21শে জুলাইকে সামনে রেখে আমরা উদ্যোগ নিচ্ছি শ্রমিকগতভাবে। আমরা সমস্ত ইউনিটের শ্রমিকদেরকে নিয়ে সাধারণ সভা করব, করে তাদেরকে আমাদের ইউনিয়ন অফিসে সভা করব।
কবে করবেন?
প্রত্যেকটা ইউনিটের সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষদের নিয়ে তাদেরকে বার্তা দেবো যে সামনে আমাদের বিধানসভা নির্বাচন আছে 26, সেইটাকে লক্ষ্য রেখে আমরা ব্যাপক সংখ্যা নিয়ে আমরা ওখানে হাজির হব। আমাদের
বলছি এই যে 21শে জুলাইকে সামনে রেখে প্রতি বছর দেখা যায় আপনারা দেয়াল লিখন, ব্যানার টাঙানো সহ যাবতীয় প্রচার কর্মসূচি করেন, পথসভা, হ্যাঁ, তো এবারে কেমন কি চিন্তা ভাবনা করছেন?
দেওয়াল লিখন তো আমাদের থাকেই, শ্রমিকগতভাবে আমরা উদ্যোগ নিচ্ছি। 21শে জুলাই নিয়ে শ্রমিকদের যেমন উদ্যোগ থাকে, পার্টিরও উদ্যোগ থাকে। আমরা দেওয়াল লিখন করব। আমরা ইতিমধ্যেই ভিতরে ভিতরে প্রত্যেকটা ইউনিটে ইউনিটে প্রচার করছি এবং আমাদের ব্যাপক সাড়া পড়বে, এটুকু বলতে পারি আপনাদের।
হ্যাঁ, দেখা যাচ্ছে রাজ্যের অন্যান্য জেলায় দেয়াল লিখন শুরু বা প্রচার কার্য শুরু হলেও ভিতরে ভিতরে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় এখনও শুরু হচ্ছে না, কারণটা কী মনে হচ্ছে আপনার?
পূর্ব মেদিনীপুর জেলার বিষয়ে তো আমি আর বলতে পারবো না, আমি আমাদের এলাকাটা বলতে পারবো।
আচ্ছা, আপনার এলাকাটায় কেমন কেমন
আর যে ইউনিয়নের আমরা দায়িত্বে আছি, কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশন ন্যাশনাল ঠিকা শ্রমিক ইউনিয়ন পাওয়ার প্ল্যান্টের ভিতরে আমরা যেখানে যেখানে পোস্টার মারা জায়গা আছে সেখানে ইতিমধ্যে আমরা পোস্টার মেরেছি।
কত পোস্টার হয়েছে?
প্রত্যেকটা ইউনিটে বিভিন্ন জায়গায় আমাদের পোস্টার মেরেছি। আমরা আর পোস্টার তো আর গুনে মারি না, পোস্টার মেরেছি।
বলছি যাওয়ার মাধ্যম হিসেবে কী কী ব্যবহার করছেন আপনারা?
যার মধ্যে আমরা দুরকম নিয়েছি। শ্রমিকদের ম্যাক্সিমাম আমাদের এলাকায় যেহেতু ট্রেনে যাতায়াত সুবিধাটা হবে, ওই জন্য ম্যাক্সিমাম প্রত্যেক বছর ট্রেনে যাতায়াত করা হয়।
হ্যাঁ,
কিন্তু আমরা এবারে বাসও রেখেছি, বাসে একটু হাঁটতে বেশি হয়, তবুও আমরা বাস রেখেছি এবং আমরা তাদের জলখাবারেরও ব্যবস্থা রেখেছি। বিশেষ করে জল দিতে হবে মানুষকে। এই
আপনারা যে পোস্টারটা বলছেন যে সাটিয়েছেন, ওখানে কি মমতা ব্যানার্জি অভিষেক সিংয়ের দুটোই ছবি ছিল?
কী বলছেন?
বলছি যে পোস্টারটা আপনারা সাটিয়েছেন বললেন, মানে অফিসে, ওখানে কি দুটো ছবি ছিলেন না একটা ছবি ছিল মমতা ব্যানার্জি? শুধু মমতা ব্যানার্জি। দাদা, এবারে 21শে জুলাই প্রচারপত্রে আপনারা তৃণমূল কার কার ছবি রেখেছেন আপনারা?
আমরা আমাদের জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়েরই ছবি আমরা রেখেছি।
বলছি রাজ্য বা জেলা নেতৃত্ব থেকে তৃণমূলের আপনাদের কাছে কোনো নির্দেশিকা এসে পৌঁছেছে 21শে জুলাইকে সামনে রেখে?
রাজ্য থেকে কোনো নির্দেশিকা এসেছে?
আর রাজ্য তৃণমূল বা জেলা তৃণমূলের নেতৃত্বের কাছ থেকে আপনাদের ২১শে জুলাই প্রস্তুতি নিয়ে কোনো নির্দেশিকা এসেছে বা কোনো কিছু তথ্য এসেছে?
আমাদের জেলা আইএনটিটিইউসি, যেটা আমাদের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি, জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের নির্দেশ এসেছে।
হুম। কী নির্দেশ এসেছে আপনাদের?
আমাদের সংগঠনে যেতে হবে, প্রচার করতে হবে, আড়ম্বরের সঙ্গে যেতে হবে। এই রিসেন্ট আমাদের লোকসভা নির্বাচন হলো, আমাদের ব্যাপক হচ্ছে, আমাদের জয় হয়েছে
রাজ্যে, তাই তো?
এবং আগামী দিনে বিধানসভা নির্বাচন আছে, সেইটাকে রেখে আমাদের লক্ষ্যটা হচ্ছে বিধানসভা নির্বাচন। সেই উদ্দেশ্যে আমাদের ব্যাপকভাবে আমরা লোকটা নিয়ে যাব।
তৃণমূল সুপ্রিমো তথা প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এবারে ২১শে জুলাই মঞ্চ থেকে কী কী বার্তা পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের?
একে তো এটা আমাদের বিজয় উৎসবের প্রোগ্রাম নয়, এটা শহীদ দিবস।
হুম, শহীদ স্মরণ।
শহীদ দিবস বলতে শোকের প্রোগ্রাম।
হুম।
তবুও উনি উন্নয়নের বার্তা দেন, মানুষের পাশে থাকেন, সব সময় উন্নয়ন নিয়ে চিন্তা করেন, দলকেই তিনি পরিবার বলে মনে করেন। আর ওনার বার্তা নেওয়ার জন্য আমরা সকলে অধীর আগ্রহে থাকি। এই ২১শে জুলাই আমরা অপেক্ষা করি, উনি যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে আগামী আবার এক বছর আমাদের পথ চলা হয়। সেই জন্য ওনার বার্তার আমরা সবাই আকাঙ্ক্ষিত, আমরা ওনার বার্তা শোনার জন্য সকলে অধীর আগ্রহে থাকি।
আমার নাম আর ঠিকানা আছে।
আমার নাম শেখ মোজাম্মেল হক, আমি কোলাঘাট থার্মাল পাওয়ার ন্যাশনাল ঠিকা শ্রমিক ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট।